এই ভিডিওতে তোমরা দেখবে আসামের একটা tribal market.
এইটোৰ দৰে এটা সৰু সৰু আছে নহয়, এইটো ক'ত দেওয়া আছে, তার কারণ হাতি আসে। আর সামনে এটা দেখা, এটা দেখতেছেন, এটা এটার নাম কি আছে? ও
এৰিপোক এৰিপোক পলুক
আর বাইরে এটা এটা ঢেকিয়া শাক। দেখো, আমাদের ওখানে বলে ঢেকি শাক। এটা সাইজটা দেখতেছেন? সাইজটা একবার দেখেন।
এইটো এক মিনিট দি দিব, পাঁচশ টকা খুচুৰা হ'ব নাই?
আমাদের ওখানে যেটা পাওয়া যায় এ তিন ভাগের এক ভাগ, আর এখানে সাইজটা দেখেন,
আছে নহ'ব ন? দে দে এইপিনে চাম।
এটা একদম আসামের এটা কার্বি আংলংয়ের একটা, এটা কি নাম, কি নাম, পারখোয়া।
বাকী বেটিন মানুহ চাইলে
আমাদের বাঁশের যেটা কি বলে এটা, বাঁশের না না, এই যে এটা হলো আমাদের নাগা চিলি বা কিং চিলি। ভেন্ডি, ভেন্ডি সাইজও তো সেই,
বেগুন সব ছোট।
সব লোকাল বেগুন। না, এটা এটা নেওয়া লাগবে দুইটা,
আদায় না
এটা খাবো আজকে আমরা। এরিপোক না
বাইদেউ, পাঁচশ টকাই হ'ব দেই, খুচুৰা হ'ব নাই?
আছে আছে
এই মাশরুম হুম মাশরুম
মাশরুম। এটু কি ড্রাই?
হুম জংঘলৰ লোকেল,
ড্রাই নাকি? ও লোকাল মানে এইটো
খেতি চেতি নাই এইটো,
খেচি চেতি নাই, এইটো গছত।
অৰ্গেনিক অৰ্গেনিক ওলোৱা।
এখানকার লোকাল মাশরুম এটা। মই ভাবিছিলো আৰু ড্রাই নাকি এইটো।
এইকেইটা লোকেল,
হুম, গম পাওঁ।
টেন ৰুপিজ টেন ৰুপিজ নেকি কিমান?
এইটো কিমান? এইটো কি বস্তু?
অঁ তিনিশ আছে। অঁ
এইটো কি বস্তু? এইটো কিহত?
এইটো পাত অলপ পিছল পিছল হয়, ভেন্দি টাইপ।
এইটো কি? আমার সঠিক গাছের মতো না?
এইটো বাকলি গুচালে পুৰা পাতলা পাতলা।
এইরকম বাজার লাগে। এইটো কি হালদি?
হালধি
এইটো এইটো জলকীয়া।
বুলুকাৰটো নাই, বুলুকা বুলুকাটো নাই ন?
এই মরিচের যে ঝাল আছে না, এটা সব এখানকার লোকাল, একদম লোকাল মার্কেট।
হা বুলুকাটো হবে না?
দীঘল হৈছে, দীঘল হৈছে বোলো গাটো আজিকালিতো।
হা, কেনেকৈ এইকেইটা? পিছত পিছত কেনেকৈ? দহ টকা না?
ল, এটাই ল, ইমান নালাগে।
এটা হ'লে হৈ যাব দে। এটা অলপ কোমলীয়াটো চাই দেখাই দিব।
আজকে এগুলো হবে আমাদের। দে এটা দে। এই যে এটা নিছি, ফার্স্ট টাইম ট্রাই করব কীরকম লাগে। কোনোদিন খাইনি, চোখ বন্ধ করে খাবো। তার সাথে এই যে বাঁশ, আজকে আমরা বাঁশ খাবো।
এটা হ'লে হ'ব।
এইটো অলপ লম্বে, মানে এইটো ঘৰত লাগাম।
হা, জলকীয়া এইটো এতিয়া তাত কিবা ল'বি।
অঁ, এইটো এইটো চিডছটো কি মাতে?
হা, গুটি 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 আছে না, জলকীয়া গুটি।
এখান থেকে আমরা নিলাম, এখান থেকে লাই শাকের বীজ।
এইটো ই কাৰণে লৈ আহিছে।
এটা ওখানে পাওয়া যায় না আমাদের ওখানে, তাই এখান থেকে নিচ্ছি। এটা এখানে এখানে যা যাবতীয় পাওয়া যায় সব কিছুর এখানে বীজ। এই দাদার দোকান থেকে নিলাম। এটা গিয়ে লাগাবো, দেখি কীরকম হয়। খুবই ভালো লাগে আমার, এই জন্য নিলাম। আর এখানে দেখা যাচ্ছে মোটামুটি টাকার দোকান, সেরা টাকার দোকান।
সেটাই আমি
কি
আমার বাসা ছিল কি করবো?
এটা এখানকার লোকাল কলমি শাক, দেখেন একদম কালারটা আলাদা। এটা তো সুপারি, সবখানেই পাওয়া যায়। এবার আমাদের বাজার করা শেষ। আজকে যা হয়েছে, এগুলো চালতা, আর এগুলো মোটামুটি আমাদের ওদিকে পাওয়া যায়। ওটা কি বস্তু এটি? এটু দিয়ে কি হবো? ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে এখানকার লোকাল মদ তৈরি হয়, মদ বলতে পারেন এক কথায়। আমরা এখন নিচ্ছি কিং চিলি, বাড়িতে লাগাবো তার জন্যে। এখানকার মানুষ আহ
ঐ জল জলকীয়া লাগিব নাই বাইদেউ?
এইটোর ভিতরে সিট আছে না নাই আগত ছোঁয়া
বাইদেউ, এইটো মানে গুটিটো যে
গুটিৰ কাৰণে ৰ'ব মানুহবিলাক সেইকাৰণে এক চাইড কৰি থৈ দিছে।
গুটিৰ কাৰণে ন,
কেনেকৈ লগাই ভাইটি?
গুটিটো
ওলাই
ওপৰত ওপৰত অলপ ওখ মাটিত আৰু।
গোটাই গোটাই জলকীয়াটো কি মাটিত দিম?
নাই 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 নাই, এইটো বীজটো
ওলাই, অঁ ওলাই লৈ তাৰপিছত অঁ
শুকাব লাগিব, শুকাই লৈ আৰু এক ধাপ মাটি সঁচা এইটো বীজটো দিব লাগিব, গজিব। তাৰ
উঠাই কিনে ল'ব লাগে মানে।
আহ দে
বাইদেউ এইটো কেনেকুৱা, এতিয়া কেনেকৈ দিব এইটো আপুনি? চব এইবিলাক বিশ বিশ, এইটো থাৰ্টি ন? চব চব ইয়াত থাৰ্টি।
অঁ দে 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 ল'ম দে। তাই তাই না তো এটা আমরা নিচ্ছি, এর বাড়িতে আমরা লাগাবো, আমাদের ওখানে তো নাই।
এইটো ইয়াত ছেম নেকি?
এটা তো নাগাতে টোটাল সম্পূর্ণ অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে বেশি ঝালের জন্য এটা বিখ্যাত, জানোই।
এইটো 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 দহ টকাটো যে ছেম ন?
এটা কিং চিলি, নাগা চিলি।
আছে নাই? সেই নাই
ভালোভাবে দেখতে গেলে এই তো কিং চিলি। এটার গাছ কীরকম হয় তোমাদের সব আপডেট দেবো। এটা কি বস্তু? এটা
এইটো পাহাৰীয়া ৰচুন, পাহাৰীয়া
রসুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাহাড়ের রসুন। এটা একদম সাইজটা খুব ছোট।
ওইটা বিশ টাকা।
হুম,
ওইটা কেঁচা চাহ, কেঁচা খায়।
বাইদেউ, ইয়াৰ পৰা থাৰ্টি ৰাখিব।
কেঁচা। আচ্ছা আচ্ছা,
চাটনি।
দেখি আরেকবার দেখেন লোকাল মার্কেট এখানে খুব সুন্দর। এখানকার লোকাল মাংস বাজারও দেখা দিই। এদিকে আমাদের তো নর্মাল যেগুলো পাওয়া যায় আমাদের ওখানে, কিন্তু যেটা পাওয়া যায় না সেটা দেখাচ্ছি। এই যে এটা সচরাচর আমাদের ওখানে পাওয়া যায় না, দেখেই বুঝতে পারতেছে কি এটা। সেম এখানেও।
জলকীয়াকেইটা ইয়াত আছে
ও এই কিং চিলি, এটা হলো কিং চিলি। আর এটা হলো আমাদের ওখানে খৈনি, এখানে হলো সাদা। এটা সবজি বাজার। আরও সামনে লোকাল মার্কেট আছে, অনেকটা জায়গা জুড়ে এখানে মার্কেটটা।
ন?
এটা লোকাল পামকিন, একটু ছোট ছোট সাইজের।
হ'ব, গালি দি দিব মিঠা নহ'লে।
এদিকে মাছ বাজার, এটা সবজি বাজার, যেগুলো সবজি বাইরে থেকে আসে। এই যে লোকাল, এটাকে কি বলে, আমরা তো বরবটি বলি, এখানে লেসরা বলে। আমাদের ওখানে তো মূলা এখনো পাওয়া যায় না, কিন্তু এখানে মূলার সাইজ দেখ কত বড় বড় মূলা হয়ে গেছে এখনই। এখানে একটু রাস্তাঘাট খারাপ, যেহেতু পাহাড়ি অঞ্চলে, তার মধ্যে বৃষ্টি চলছে গত দুই দিন থেকে এখানেও। চলেন এখন আমার এই বন্ধুটার বাড়িতে আমরা যাব, গিয়ে এসব বানাবো, তার সাথে কিং চিলি।
আমরা বাইকে করে যাচ্ছি এই বন্ধুর বাড়িতে। ব্রো সি
আর এদিকে আছে যে, দাঁড়াও আমি বলি একটু, এই দেখো এগুলোতে ইলেকট্রিক দেওয়া ধানের গাছগুলোতে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এই তার দেখা যাচ্ছে
পা দেখো, বলো বোঝা যাচ্ছে না, আর দেখা যাচ্ছে না ভালো মতো ক্যামেরার মধ্যে।
এগুলো। আর ওই যে যাতে হাতি আসে তখন হাতিকে তাড়ানোর জন্য ওটাতে গার্ড থাকে,
গার্ড থাকাইছে
ওই চারিদিকে এরকম গার্ড আছে, ক্ষেতের চারিদিকে গার্ড আছে, তার কারণে এখানে খুব হাতি আসে।
সব জায়গায়।
আর হাতি আসলে ধান এগুলো নষ্ট করবে, খাবে, খাওয়ার থেকে নষ্ট বেশি করে। জানো হাতির সাইজ,
গাইস ওগুলো ছাড়ো, জ্ঞান ছাড়ো, ভিউ দেখো।
ভিউ তো চোখে ভালো দেখা যাচ্ছে, কিন্তু
না না দেখা যাচ্ছে ক্যামেরা ভাই, খতরনাক ক্যামেরা।
সামনে দেখো আমরা রাস্তায় যাচ্ছি,
এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
পথ শেষ হবে না, তার কারণ এখানে আসামে তেলও সস্তা,
<laughs>
পকেট ফাঁকা হবে তাও তেল ভরবো, তাও যাবো,
চলো গাইস পর দেখা হচ্ছে।
দরকার পড়ে মোবাইল বিক্রি করে তেল কিনবো, তাও যাবো, ডেস্টিনেশনে তো যাবোই।